আসসালামু আলাইকুম, আমি নিউ বগুড়া গ্যাজেট থেকে ইমন বলছিলাম। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে নিয়ে আসলাম অ্যাপেলের বিশেষ কিছু collection, iPhone eleven, twelve, thirteen, fourteen, thirteen pro, twelve pro, লো রেঞ্জের যে অ্যাপেলের ডিভাইসগুলো আছে এগুলো নিয়ে আসলাম। প্রথমে আপনাদের মাঝে শুরু করতে হচ্ছে আইফোন থার্টিন প্রো দিয়ে। আমাদের কাছে আইফোন থার্টিন প্রো মোটামুটি পাঁচ সাত পিস কালেকশন আছে, যে কোনো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। অ্যান্ড ডিসপ্লে নিয়ে আপনারা যে টেনশনে থাকেন যে থার্টিন প্রো ডিসপ্লের মানে ইস্যু হয় আর কি, ডিসপ্লে নিয়ে আর নেই দুশ্চিন্তা, আমরা ডিসপ্লে গ্যারান্টি সহ সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদের কাছে। প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা অনলি। ডিসপ্লে, ব্যাটারি সব কিছুর গ্যারান্টি সহ অথেন্টিক ডিভাইস, ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন। অ্যান্ড যে কোনো কালার অ্যাভেলেবেল আছে, যেই কালার চাইবেন সেই কালারই দেওয়া যাবে। এরপর টুয়েলভ প্রোতে যদি আসি, টুয়েলভ প্রো আমাদের কাছে গোল্ড, হোয়াইট, ব্লু কালার পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় অথেন্টিক। আর এক পিস অ্যাভেলেবেল আছে হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি অনলি, ব্যাটারি চেঞ্জ, এটা পড়বে আপনাদের আটত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। আইফোন থার্টিনে যদি আসি, আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন জিবি আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো আঠাশ G B U S variant, Japan variant পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল আছে, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন থার্টিন। তারপরে আপনাদেরকে দেখাই iPhone fourteen. iPhone fourteen only দুই পিস অ্যাভেলেবেল আছে, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র, অথেন্টিক অ্যান্ড ওয়াটারপ্রুফ, একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। বক্স সহ আইফোন টুয়েলভ আছে আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আইফোন টুয়েলভ মিনি আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আইফোন থার্টিন বক্স সহ পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা, red colour, full fresh condition with box. iPhone X R পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা। এরপরে ইলেভেন, কম বাজেটে আপনারা যারা ভালো আইফোন খোঁজেন, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার, চৌষট্টি জিবি মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন iPhone eleven. iPhone X R আছে, আইফোন এক্স, আইফোন এক্সএস, এগুলো আইফোন এক্স, এক্সএস, এক্স আর মোটামুটি বিশ থেকে একুশ হাজার টাকার ভিতর পেয়ে যাবেন সবগুলো ডিভাইস। শেষে একটাই প্রোডাক্ট আছে, এটা হচ্ছে যে iPhone sixteen pro max two fifty six G B only এক লক্ষ বাইশ হাজার টাকা অনলি, অফার প্রাইস থাকবে এটা। ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। ধন্যবাদ। আর আমাদের লোকেশন হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, দ্বিতীয়তলা, শপ নাম্বার একশো এগারো।